এই যে এটা কিন্তু দেশের নতুন চাইল, ধানের চাইল। এটা দিয়ে আগে আমাদের দেশে রসে জাউ রান্না করে খাইতে, আমরা তো রস পাবো না এখন, ঢাকায় রস তো আর পাওয়া যায় না, কিন্তু আমি জাউয়ের মতন বেশি করে নারকেল দিয়ে রান্না করব। এই দেখুন চাইলটি একদম নতুন, এই দেশ গ্রামে ভাত রান্না করে খায়। এই যে ধুইয়া বসাই দিছি, এই যে দেখুন ধুইলে চাইল একেবারে রূপার মতন চকচক চকচক করে দেখুন। আর এই যে নারকেলটা ভাইঙ্গা কুড়াই নেব। এই যে তেজপাতা দিছি আর মিঠে খেজুরের গুড়, এটা বন্ধ করে। এই যে চিনি দিলাম এই বাটির এক বাটি। আপনারা মিষ্টি যদি বেশি খান বেশি দিবেন, আর যারা একটু কম খায় এরা কম দেবো। কিন্তু পুরা যদি খেজুরের গুড়টা দিতাম তাইলে বেশি কালার হয়ে যেত, লাল হয়ে যেত। তার জন্য আমি চিনি আর খেজুরের গুড় দুইটা মিলাই দিলাম। আর দেব হইলো এই যে এই মালাইয়ের এক মালাই নারকেল কুড়া। এই যে গরুর দুধ আমি এটার ভিতরে জাল করে নিছি। এখন আমি এই সবগুলা এটাই ঢাইলা দেব। মাশাআল্লাহ, এটার ভিতরে হয় না, এটার ভিতরে সুন্দর হয়েছে, কিন্তু দেখুন এক বাটিতে কতগুলো হয়ে গেছে। এই দেখুন ওই এই যে এই বাটির যে এক বাটি চিনি দিছি, আবার মিঠাই দিছি, তারপরও আমার কাছে মনে হয় মিষ্টি হয় না। এই দেখুন, এই যদি ওই বাটিটা এটার ভিতরে নিতাম তাহলে চাইল আর হলো চিনিতেই সমান হয়ে যেত, এই বাটির এক বাটি উঁচা উঁচা হয়ে যেত। তারপর তো আবার খেজুরের গুড় দিছি। মিষ্টি খাবারে মিষ্টি লাগে, মিষ্টি খাবার মিষ্টি কম হইলে ভালো লাগে না। নুন যার অনেক গুণ, নুন না দিলে সম্পূর্ণ হয় না। এই যে এটা হলো গুঁড়া দুধ, হাফ কেজি দিছি পানি দুধ, তারপরে দিলাম গুঁড়া দুধ। এখন দেব কনডেন্স মিল্ক দেব আমি একটু, এই যে এই যে এই পরিমাণে কনডেন্স মিল্ক দেব। একলা একলা ভিডিও করে বন্ধুরা অনেক কষ্ট করে বুঝছেন, তারপর আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইবার দেন না, ফলো দেন না, কি জানি বুঝি না। যে গুঁড়া দুধটা দিছি, এই যে দেখুন, এই গুঁড়া দুধটা এবার এভাবে দিলে চাকা চাকা থাকে, মাওয়ার মতন লাগে, একটু ভালোই লাগে চাকা চাকার মতন। এই যে আগের দিনের একদম ওই এরকমই হয়তো রসের যাও। আমাদের দেশে বলে যে রস দিয়া যাও। আগে শীতের দিনে মনে করেন নতুন ধান উঠলে রসের একদম বেশি কইরা রস দিয়া নারকেল দিয়া এরকম রসের জাউ রানতো। তারপর আমার দাদি নানি গো দেখতাম সকালবেলা মুড়ি দিয়া খই দিয়া আমাকে আমাকেও দিছে, আমরা ছোট ছিলাম তখন আমার দাদু রান্না করতো, খুব ভালো লাগতো খাইতে। এরকম রসের জাউ আর মুড়ি চিড়া খই, চিড়া তো না, খই দিয়া আর মুড়ি দিয়া দিত খাইতে। এই যে দেখুন আমার জাউটা কত সুন্দর হয়েছে।
তোমার বাপের আদর।
আরও ঠান্ডা হইলে আরও জমা যাবো গা। আমি বাইরে তারপরে দেখাই।
তুমি
এই যে দেখুন, এখন আমার ছেলের দোকানে দিয়ে দেবো, আমার বন্ধু বান্ধব নিয়ে খাবে। একদম গরম গরম ধোয়া উঠা শীতের দিনে। এখন রাতের বাজে দশটা। এই যে দেখুন বাড়ছি, কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে।
লাগবো নাকি?
যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধু। আল্লাহ হাফেজ।